বাংলাদেশ কৃষি ব্যাংক জিয়া পরিষদ কর্তৃক আয়োজিত আজকে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত হন জিয়া পরিষদের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব আবদুল্লাহিল মাসুদ। আরও উপস্থিত হন মতিঝিল থানার জিয়া পরিষদের সভাপতি প্রকৌশলী আবু রায়হান সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বাংলাদেশ কৃষি ব্যাংক জিয়া পরিষদের সভাপতি সোহরাব জাকির। এ সময় বাংলাদেশ কৃষি ব্যাংক জিয়া পরিষদের কার্যক্রমকে আরও গতিশীল করার লক্ষ্যে বিশেষ আলোচনা করা হয়। উক্ত আলোচনায় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন বাংলাদেশ কৃষি ব্যাংক জিয়া পরিষদের সকল নেতৃবৃন্দ।
এবং জিয়া পরিষদের যেসব কর্মকাণ্ড বা সারা দেশে।
2 নম্বর হলো, জিয়া পরিষদ একটা ইন্ডিকেটেড, চিহ্নিত বিএনপির হলো থিঙ্ক ট্যাঙ্ক, যেটার প্রধান উপদেষ্টা হলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং বিভিন্ন ক্রান্তিকালে এবং আপনাদের 15 বছরের যে দুঃসময় গেছে, সেই দুঃসময় জিয়া পরিষদ অনেক প্রোগ্রাম অ্যারেঞ্জ করছে, অনেক প্রোগ্রাম অ্যারেঞ্জ করছে। কাজেই আমরা নিজেদেরকে পেশাজীবী মনে করি এবং আমরা আমাদের স্বকীয়তা নিয়ে আমরা কাজ করতেছি।